আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা ভিডিও করতেছি যে আমাদের একটা কম্পিউটার সেন্টার আছে, তার মধ্যে বহুত স্টুডেন্ট এডমিশন নিছে, আরো বহুত কিছু ছাওয়া এডমিশন হয়ে আছে। তা আমার স্টুডেন্ট আছে, তো সার্টিফিকেট পাস করার পর সার্টিফিকেট আরো মার্কশিট আছে। তো এখানে সাথে আছে, আমরা প্রুফ দেখাবো। হ্যাঁ।
তো হয়তো আমার কম্পিউটার সেন্টারটার নাম হয়তো তোমরা সবাই জানেন, Shining Computer and Tailoring Center বুলি নাম আমার এটা আছে। আরো পরবর্তীতে আরো একটা আমার সেন্টার ওপেনিং করা মানে হয়েছে, তার নামটা হবা লাগছে ফিউচার ট্রেনিং ইনস্টিটিউট। তো ওয়েরও কাম কাজ চলি আছে, ওটাও আমরা মানে দেখাইতাম আমরা। তো তার ভিতরে আমার একটা বর্তমান সার্টিফিকেট আছে দুইজন স্টুডেন্টের, সেই স্টুডেন্টগুলো পাস হয়েছে এবং বোর্ড থেকে তারা সার্টিফিকেট বাই পোস্ট দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো দেখি কোন কোন ছাওয়ার নাম বা আসিলে। তার ভিতরে একটা ছাওয়ার নাম আমার আছে ইয়াসমিন খাতুন, একটা নাম সার্টিফিকেট। এটা কিন্তু ব্যাক সাইডের মধ্যে আমার কি আছে, Recognized Govt of India বলে আমার সিল মারা আছে, হ্যাঁ।
তো দেখতে পারছেন আমাদের ক্লাস চলি আছে। যদি কেউ আমাদের কম্পিউটার সেন্টারে যদি কেউ এডমিশন হতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন বা হোয়াটসঅ্যাপ SMS দেন। আমার সেন্টারটা হলো Moterjhar Kodomtola। এখনই তাড়াতাড়ি এডমিশন হয়ে যান, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন।
কোনো একদিন এ দেশের আকাশে।